ভালো না আরেকজনের তুমি সাপোর্ট করো তুমি যদি আমি আমি জানি হইতে পারে তোমার আলমের সাথে তোমার দ্বন্দ্ব আলমের সাথে দ্বন্দ্ব তুমি আলম ইঙ্গিত করে বলতে পারো তাহলে পার্সোনাল ব্যাপার তুমি এটা তুমি প্রকাশে বলতেছো তা আবার আমাদের ছবি দিয়া পোস্ট করা এটা কি মানে এই সময় কেন তো এই আমি বলবো যে যে টোকাই সিনেমার নায়িকা টোকাই সিনেমার নায়িকার নাম হচ্ছে রিয়ামনি ওর ওর এর চেয়ে ভালো কথা আমার মনে হয় না ও জানে আর ওর শিক্ষাগত যোগ্যতা কতটুকু আছে মানুষের প্রতি কতটুকু ভালোবাসা আছে এটা আসলে তার প্রমাণ কিন্তু একজন অপরাধী যে মহিলাটা ইতিমধ্যে অ্যারেস্ট হয়েছে অপরাধের এমন অপরাধ করেছে একেবারে অপরাধের শেষ সীমানায় যে অপরাধ মৃত্যুর সাথে পাঞ্জাল হয়েছে যে ছেলেটা জুনিয়র সাকিব তার জানেন যে তার গোপন অঙ্গ কেটে ফেলা হয়েছে সেই আর একটা নিউজ করেছে সেই নিউজটা এই যে রিয়া রিয়া মনি যে কিনা হিরো আলমের তৃতীয় নাম্বার বউ প্রথম নাম্বারও না প্রথম হিরো আলমের স্ত্রী আছে বাচ্চা আছে তারপরে জানি নুসরাত আছে তারপরে জেনে শুনে জেনে শুনে তিন নম্বর বউ হতে এসেছে রিয়া মনি ভাইরাল হওয়ার জন্য সেই মহিলা আমি কখনো রিয়া মনি কিনে কথা বলি নাই বলতে হয় কারণ ভাই তুমি ওই বল্লার মুখে বল্লার চাকে ঢিল মারবার আমরা বসে থাকবো সেখানে ওই পোস্টে আমার ছবি আছে জুনিয়র সাকিবের ছবি আছে তো লেখছে যে এই এই ভিডিও থেকে বা এই ঘটনা থেকে ছেলেরা শিক্ষা নাও যাতে অন্য কোন মেয়ের সাথে সম্পর্ক না করো আরে ভাই সব ছেলে কি খারাপ আর সব মেয়ে কি দুধের দোয়া তুলসী পাতা যদি মেয়েরা দুধের দোয়া তুলসী পাতা হতো তাহলে এই যে ঘটনা ঘটছে পরকিয়া তারপরে প্রবাস থেকে যারা প্রবাসী যোদ্ধা যারা হাজার হাজার টাকা কামায়া বাংলাদেশে পাঠায় যাদের রক্ত ঘাম করে পরিশ্রম করে বাংলাদেশে টাকা পাঠায় সেই মহিলা পরকিয়া করে অন্য ছেলের সাথে ভেগে যায় তাহলে এরা কি ভালো তো আমি এই রিয়ামনি যে যে ফেসবুকে যে পোস্টটা করছে সেটা খুব শিগগিরেই যেন রিমুভ করে না হলে আমরা আরো যারা মিডিয়া কর্মী আছে সকলেই আমরা কারণ দেখেন মানুষের বিপদের সময় বন্ধু চেনা যায় ও একজন মিডিয়া কর্মী আমরাও মিডিয়া কর্মী ও হতবা আহ হিরো আলমের বউ দেখে মানুষ একটু বেশি চেনে আমাদের নাহলে কম চেনে চিনে তো আর দিন শেষে মিডিয়ার মানুষগুলো খুব কম মানে যারা মিডিয়ার সাথে সংযুক্ত একশো দুইশো লোক হবে পাবলিক বেশি তো আমাদের সাথে তো সবার সাথে যোগাযোগ হয় ও যখন এই পোস্টটা শেয়ার করলো তখন ওখানে অনেক মহিলা কিন্তু সাপোর্ট করছে হ্যাঁ ভালো হয়েছে ছেলেটা ভালো না ছেলেটা খারাপ আরে ভাই বুঝলাম এক হাতে তালি বাজে না ছেলেটা খারাপ মহিলাটা কি ভালো যেই মহিলা অর্ধেক কেটে ছবি তুলে টিকটক করে ভিডিও বানায় সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়ার জন্য তার কতটুকু মানে ব্রেনটা আছে সে কতটুকু মানুষ বা তার যে মানে মনুষ্যত্ব বলে যদি একটা মানুষের থাকে মানুষ তো ভাই দয়া মায়া মানুষের যদি এই এক বিন্দু দয়া থাকতো ও ছেলেটার প্রতি মায়া থাকতো তাহলে এই কাজটা করতে পারতো না তো আমি অলরেডি কিন্তু রিয়া মনির কিছু কাছের লোক আমাকে ফোন দিয়ে ঠেট দিচ্ছে আমাকে হামলা করবে মামলা করবে আমাকে সাইবার ক্রাইমের মামলা ভয় দেখাচ্ছে আরে ভাই শুরু তো করছে রিয়া রিয়া কি করে আমরা কিন্তু জানি ওই যে উত্তরায় কত সেক্টরে সে যে নাসনিওয়ালি আমরা কিন্তু জানি কয় চার চাইতালা না পাঁচ তালায় সব জানি আমরা তো এই যে বিষয়গুলো সেখানে গেলে ওপেনি দেয়া যায় সে যে নত্র কি বা তার গোপনে আর কি করে সেটা আল্লাহ পাক জানে তেগুলা ভাই নিজেই তুমি ভালো না আরেকজনের তুমি সাপোর্ট করো তুমি যদি আমি আমি জানি হইতে পারে তোমার আলমের সাথে তোমার দ্বন্দ্ব আলমের সাথে দ্বন্দ্ব তুমি আলম ইঙ্গিত করে বলতে পারো তাহলে পার্সোনাল ব্যাপার তুমি এইটা তুমি প্রকাশে বলতেছো তা আবার আমাদের ছবি দিয়া পোস্ট করে এটা কি মানে এই সময় কেন তো এইটাই অবশ্যই আমি আর কি বলবো যে এই রিয়া মনিরও যে এর সাথে জড়িত আছে আমার মনে হয় যে রিয়া এর সাথে এই মহিলার সাথে যুক্ত আছে না হলে এই মহিলা এত সাহস পায় কেন মিডিয়ার কোন কর্মীর সাথে মিডিয়া কর্মীর সাথে এই মহিলারও যোগাযোগ আছে যুক্ত আছে আমার মনে হয় যে এই যে মামলা করেছে যে মামলা করেছে সাকিবের মা সাকিবের মাকে বলবো যে এই মহিলা এই মামলার সাথে যুক্ত আছে এই মামলার সাথে জুনিয়র সাকিব কথা বলবে এখনো ও সাংবাদিক ভাইদের সাথে কথা বলতে পারে ওই যখন কথা বলবে এই জিনিসটা কিন্তু তুলে ধরা হবে কারণ তুমি কেন পরিচিত লোক হয়ে কেন এটা তুমি কেন তুমি পোস্ট করলা তোমার সাথে কিসের শত্রুতা আমি কোনোদিন দেখি নাই তোমার সাথে কোনোদিন দেখি না আমি জুনিয়র সাকিবের একটা ছবি তুলছে কোনদিন আমি ছবি নাই আমরা কথা তুমি কেন বলতে যাও। তাহলে অবশ্যই তোমার এই শিখার সাথে তোমার পরিচিত তুমি শিখার শিখা তোমার বন্ধু এমন হইতে পারে অবশ্যই আমরা এটা তদন্ত করে দেখবো যদি শিখার সাথে তুমিও যুক্ত থাকো তোমাকে আইনের কাঠগড়ায় দাঁড়া করাবো আমরা